হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। যারা যারা ভালো থাকতে পারো না তারা তারা চেষ্টা করবে সবসময় ভালো থাকার, ঠিক আছে? তো দেখো আজকে রান্নাবান্নার আয়োজন নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে গল্প হবে আর রান্না হবে, ঠিক আছে? আজকে কি কি রান্না হবে তোমাদের দেখাই। এই যে এখন বেগুন ভাজবো, বেগুনটা ভেজে এই যে শাক হবে, শাকের জন্য এই যে বেগুন কেটে রেখেছি। তো শাকের বেগুন অতটা তো লাগে না, সেই জন্য দু পিস বেগুন আমি ভাজার জন্য কেটে নিলাম। কেননা বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে শীতকালে, তাই না বলো? সত্যি বেগুন ভাজাটা একটা মানে খুব ভালো জিনিস, আমার তো খুব ভালো লাগে। মানে অনেকের হয়তো পছন্দ না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তো দেখো আমি ধীরে ধীরে রান্না করতে থাকি, ঠিক আছে? তো সকলকে জানাই গুড ডে। আজকে শুভ দিনের শুভ ও সময়ের রান্নাবান্না নিয়ে তোমাদের সাথে চলে এলাম, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ঠিক। তো দেখো বন্ধুরা, এই যে বেগুন ভাজাটা হয়ে গেল, তো এটা তুলে নিচ্ছি। নিয়ে এবার ভাজবো মাছ, ঠিক আছে? আজকে কি কি রান্না হবে তোমাদের আগে একটু দেখিয়ে দিই। এই যে বেগুন ভাজা করলাম, এরপরে যে শাক সিদ্ধ করে রেখেছি, শাক রান্না হবে। আর এই যে শাকের জন্য বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে শাকের ঘন্ট হবে। আর এই যে রসুনও কেটে রেখেছি এই যে এখানে। আর হবে এই যে মাছ ভাজবো এখন, মাছের ঝোল হবে। এই যে আলু দিয়ে তাতে একটু ধনে পাতা দেব, দিয়ে মাছের ঝোল হবে। তো চলো মাছটা ভেজে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম আজকের কি কি রান্না করব। বিশেষ কিছু না, বেগুন ভাজা, এই শাক আর মাছের ঝোল। তো এইটুকুই আজকের রান্নার আয়োজন। ঠিক আছে, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো। ঠিক আছে, আমি আগে আগে রান্নাটা এগিয়ে নিয়ে যাই, কেননা বেলা হয়ে যাচ্ছে তো, রান্না তাড়াতাড়ি শেষ না করলে তারপর আবার ভালো লাগে না তখন। তো এই হলো ব্যাপার। এটা হচ্ছে কাতলা মাছ, আজকে আলু দিয়ে কাতলা মাছের ঝোল হবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি তো বন্ধুরা দেখো, এই যে সব কটা মাছ ভাজা হয়ে গেল। এবার দেখো মাছটা না অনেক বড়, অনেক তেল আছে মাছটার মধ্যে, মানে চর্বি আছে, কাটা মাছ, পেটিগুলো একদম চর্বিতে ভরা। এই দেখো হয়ে গেল মাছ ভাজা। তো উঠিয়ে নিই মাছ ভাজাগুলো। দেখো তেলে একদম ভর্তি আছে পেটিগুলো। অবশ্য এরকম তেল দেওয়া, তেল মানে তেল শুদ্ধ মাছ এরকম রোজ তো খাওয়া হয় না, কখনো সখনো আলু কালু মাঝে মধ্যে। তো কী আর ক্ষতি হবে, তাই না? একদিন একটু শখ করে খেতেও হয়, কি বলো? আচ্ছা, এই দেখো আমার সবগুলো মাছ আমি ভেজে তুলে নিলাম। এইবার উঠছেই না, ওঠ না রে, ওঠ। এই যে উঠে গেছে, উঠতেই চাইছিল না একেবারে। আচ্ছা, এইবার কি করব বলো তো, এখান থেকে একটু তেল আমি ওইদিকে দিয়ে দেবো, দিয়ে আর ওইটার মধ্যে, এটার মধ্যে এখন আমি শাক বসিয়ে দেবো, আর এইটার মধ্যে বসিয়ে দেবো হ্যাঁ, এখানে বসাবো শাক, তাই এখান থেকে একটু তেল কমিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি। এখানে এতটা মাছের ঝোলে এতটা তেল লাগবে না, তো এখানে শাকটা আমি বসিয়ে দেবো এখন। আর এটার মধ্যে বসিয়ে দেবো মাছের ঝোল। আচ্ছা, এবার শাকটা আগে বসিয়ে দেবো, দিয়ে তারপর তোমার এই যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিলাম, এবার একটু রসুন দিলাম, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার শাকটা এতে বসিয়ে দেবো। তাহলে কি হবে, একসঙ্গে দুটো রান্না হতে থাকবে, তাই না? তাড়াতাড়ি হয়ে যাবে। রসুনটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে দিয়ে দেবো ইয়েটা, তোমার বেগুনটা। বেগুনটা একটু ভেজে, শাক তো কুকারে সিদ্ধ করেই নিয়েছি, কোনো লেট হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠিক, এই দেখো বেগুনটা দিয়ে দিলাম। আজকে বেগুন দিয়ে লাল শাকের ঘন্ট মতো করবো। এখন তো বাজারে প্রচুর রকমের শাক, তাই না? ভ্যারাইটি শাকের বাজারে গেলে মনে হয় কত রকমের শাক। এখন ঠান্ডার সিজন, পালং শাক, তারপর কত রকমের বথুয়া শাক, সর্ষে শাক, আর কয়েকদিন পরে উঠবে ছোলার শাক, মটর শাক। শাকের কোনো অন্ত নেই। শীতকালের বাজারে গেলে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? তোমাদের কে কে তোমরা বাজার যাও, তোমাদের শীতকালের বাজারে যেতে কে কে ভালোবাসো জানিও তো আমাকে। শীতকালের বাজার এত সুন্দর, আমার তো খুব ভালো লাগে শীতকালে বাজার যেতে। তো এই যে দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে, এই যে মাছের তেলটাও ওর মধ্যে আমি একটু দিয়ে দিলাম। শাকের মধ্যে একটু মাছের তেল দিলে খেতে খুব ভালো হয়। এবার একটু অল্প একটু হলুদ দেবো, কেননা শাকে তো আমি সিদ্ধর সময় হলুদ দিইনি, শাকে শুধু লবণ দিয়ে শাকটাকে সিদ্ধ করেছি। তো একটু হলুদ দিলাম আর এই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছের এই যে তেলটাও দিয়ে দিলাম এখানে। এবার দেখো এই যে সিদ্ধ করা শাকটা এই যে দিয়ে দেবো এখানে। এইদিকে শাকটা হতে থাকবে আর ওইদিকে আমি মাছের ঝোলটা ওই কড়াইতে বসিয়ে দেবো। এই জন্য এই ফ্রাইং প্যানে ভাবলাম বসিয়ে দিই শাকটা, তো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো? একসাথে রান্না করলে অনেক লেট হয়ে যায়। বসানো হয়ে গেছে শাকটা, বড় গ্যাসে দিয়ে দিলাম ওই সাইডে দিয়ে। এবারে এই সাইডে এখন আমি বসাবো মাছের ঝোল, ঠিক আছে? এই যে জিরা ফোড়ন দিয়ে দিলাম। এইবার দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
যদি জোগাড় থাকে না রান্না করতে টাইম লাগে না, কিন্তু এই যে একলা হাতে জোগাড় করতে, তারপর কাটতে কুটতে, তাও তো এখন মশলা মনে করো কোনো মশলাই বাটা না, সবই গুঁড়ো মশলা, তো এই আর কি, তবুও লেট হয়ে যায়। যাই হোক, দেখতে থাকো, আমি রান্না বসাতে থাকি। এইটাই লাস্ট রান্না হয়ে গেল, বেশি কিছু না। এই তো মাছ থাকলে আর কিছু লাগে না বলো বন্ধুরা। আমার তো একটু মাছ হলে শুধু একটু মাছ ভাজা দিয়ে আর মাছের ঝোল দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কিছু লাগে না। আর এখন যেহেতু শীতকাল, তো এক টুকরো যদি বেগুন ভাজা পাওয়া যায়, হ্যাঁ এটাই আর কি, তো ঠিকই আছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর এতে দেবো আলু। ভেবেছিলাম আলু দিয়ে বেগুন দিয়ে করবো, কিন্তু ভেবেছিলাম আলু বেগুন দিয়েই মাছের ঝোল করব, কিন্তু দেখলাম যে না, ফুলকপিও আছে, কিন্তু থাক, মাছটা বড় আছে তো শুধু আলু পেঁয়াজ দিয়েই করলে ভালো লাগবে। এই যে এখানে শাকটা হচ্ছে, এখানে আঁচটা কমিয়ে দিয়েছি। লাল শাক খেতে তোমরা কে কে ভালোবাসো? সবাই ভালোবাসো বলো? মনে হয় সবাই ভালোবাসে। শাকটা খুব ভালো ছিল, একদম টাটকা ছিল, খুব সুন্দর। এখনকার শীতকালের তো। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আলুটা দিয়ে দিই। দেখো তোমরা কি লক্ষ্য করেছো যে কিছু আলু আছে খোসা শুদ্ধ, এই দেখো, আর কিছু আছে একদম খোসা এই যে ছাড়ানো। তো খোসা শুদ্ধ আলুটা এই কারণে যে যারা সুগার, যাদের মানে সুগার আছে, তারা যদি খোসা শুদ্ধ আলু খায় তাদের কোনো অসুবিধা হয় না। তো ওই জন্যেই কিছু আলু খোসা শুদ্ধ আর কিছু আলু খোসা ছাড়া, ঠিক আছে? এটাই হলো ব্যাপার, আর কিছুই না। তো বন্ধুরা তোমরা সবাই দেখে লাইক কমেন্ট করো।
আলুটা ভেজে ভেজে তারপর একটু লাল লাল হলে তারপর এতে মশলা সব কিছু দেবো, ঠিক আছে? মশলা তো বেশি কিছু না, ওই একটু ধনে জিরের পাউডার আর একটু গরম মশলা, ব্যাস এই দিয়েই হয়ে যাবে মাছের ঝোল। তো বন্ধুরা দেখো, এই যে আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মানে সব মশলাগুলো এখন দিয়ে দেবো। এই যে হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই যে ধনে জিরের পাউডার, আর গরম মশলা দেবো পরে, যখন ঝোল দেবো তখন ঝোলের উপরে গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে? তো এরকমভাবে তো মাছের ঝোল খেতে ভালোই লাগে বলো, কিন্তু এখন তো শীতকাল, তো একটু সবজি টবজি দিলে আমার ভালো লাগে। তো যাই হোক, আজকে বন্ধুরা এই যে মশলা কষানো হয়ে গেল, এবার এতে দিয়ে দিচ্ছি জল। আর একটু জল দিয়ে দেব, দিয়ে একটু লবণটা চেক করব, করে তারপর ঢাকনা লাগিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর নামানোর আগে দেবো একটু ধনে পাতা, ঠিক। এই দেখো জল দিয়ে দিয়েছি মাছের ঝোলে, ঝোল ফুটছে এখন। আচ্ছা তোমরা বলো তো যে ধনে পাতা দিলে মাছের ঝোলে গরম মশলা দিতে হয় কি না? আমার থেকে তো অনেক বড় বড় মানুষরা আছো যারা অনেক রান্নায় পারদর্শী, তারা একটু আমাকে জানিও তো যে গরম ধনে পাতা দিলে কি রান্নায় ঝোলে বা যে কোনো তরকারিতে যেটাতে গরম মশলা দেওয়া দরকার সেখানে কি গরম মশলা দিতে হয়, একটু জানিও তো তোমরা আমাকে, ঠিক আছে? আচ্ছা এবারে আমি ধনে পাতা দেবো, যে সেই ধনে পাতাটা একটু এই দেখো কেটে নিচ্ছি। ধনে পাতা কুচিয়ে যদি না দেওয়া যায় কি হয়, যখন তুমি ঝোলের মধ্যে দিয়ে দেবে লম্বা লম্বা করে, তো কী হবে, সবগুলো একসঙ্গে মিশে আর তোমার দলা পাকিয়ে যায় একসঙ্গে, মানে আটকে গিয়ে দলা পাকিয়ে যায়। মিশেটা ভুল বললাম, মিশে না মানে একসঙ্গে দলা পাকিয়ে যায়, তখন তাকে আর আলাদা করা যায় না। ওই জন্যে কুচি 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 করে দিলে তখন আবার ঠিক হয়।
তো এই হলো, এই ধনে পাতাটা দিয়ে দেবো। আলুটা বোধহয় সিদ্ধ হয়ে গেছে, একটু দেখে নিই। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছটা আমি পরেই দেবো, আগে একটু ধনে পাতাটা দেবো, কারণ ধনে পাতাটা না একটু, আমি আগে জানো তো ধনে পাতা খেতাম না, একদম গন্ধ সহ্য করতে পারতাম না। তো এখন একটু একটু খাই, ধনে পাতা খাওয়া খুব ভালো। তো সেই কারণে ধনে পাতাটা একটু আগে দেবো, তো ফুটে যাবে, ঝোলের সাথে মিশে যাবে একদম। তারপর তো ধনে পাতাটা একটু ফুটে গেলে তারপর আমি মাছটা ঝোলে দেব। সবাই তো মাছ দিয়েই দেখি তার উপরে ধনে পাতা দেয়, কিন্তু আমি এই কারণেই দিলাম যে আমার আগে খুব গন্ধ লাগতো, কিন্তু এখন অনেক চেষ্টা করে করে না আমি খাই, যে না খাওয়াটা খুব ভালো। আর ডক্টররাও বলে যে খাবেন, ধনে পাতা খাওয়া খুব ভালো। তো ওই কারণে ধনে পাতা খাওয়া শুরু করেছি, ঠিক আছে। তো একটু ফুটে গেলে তারপর এরপরে আমি মাছটা দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে। বন্ধুরা এই দেখো ধনে পাতা ফুটে সুন্দর মতন রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিই ঝোলে। ঝোলের কালার কেমন হয়েছে আমাকে জানিও তোমরা, ঠিক আছে। গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, ধনে পাতা দেওয়া হয়েছে তো। তো গরম মশলাটা আর দিলাম না, জানো তো, দিতে মানে হয় কি না আমি সঠিক জানি না, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে ধনে পাতা দিলে কি গরম মশলা দেওয়া যায়, দিলে কি খেতে ভালো হয়। তো ঠিক আছে, জানাবে কেমন। ও আরেকটা মাছ ছাড়া পড়ে গেছে, দেখো দিয়ে দিই, এই যে। এদিকে দেখো শাকটাও রেডি হয়ে গেছে, এই যে হয়ে গেছে শাকটা, এবার নামাবো।
এখানে আঁচটা আমি কমিয়ে রেখেছিলাম যে ধীরে ধীরে হোক, ওদিকে নেই একসঙ্গে, ওদিকে তাড়াহুড়ো তো মানে যতক্ষণ রান্নাটা শেষ না হয় ততক্ষণ মনে হয় বাবা কতক্ষণে রান্না শেষ করবে। তো এই হচ্ছে তাড়াতাড়ি করে এইদিকে বসিয়ে দিলাম জেলে। তো গ্যাসটা জেলে বড় গ্যাসে বসালাম, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? রান্নাটা তুমি যতক্ষণ শেষ না করতে পারবে ততক্ষণ তুমি অন্য কাজে যেতেই পারবে না। এরপর সব কিছু শেষ করে নিয়ে তোমাদের দেখাবো রান্নার ফাইনাল লুক, ঠিক আছে? আর তারপর হবে খাওয়া দাওয়া, হ্যাঁ সবাই মিলে হবে খাওয়া দাওয়া, ঠিক আছে? তবে দেখতে থাকো বন্ধুরা আমার, ঠিক আছে? বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে এখন খাওয়া দাওয়ার পালা। তো তোমাদের সাথে তার আগে একটু শেয়ার করে নিই, এই কারণে তোমাদের শেয়ার করি, কারণ দেখো তোমাদেরকে তো খাওয়াতে পারি না, না তো আমার মন করে তোমাদের আমি খাওয়াই, কিন্তু কি জানি সেটা তো বোধহয় সম্ভব না। তো যাই হোক, হয় না, কেননা আমার বন্ধুরা সব কে কোথায় থাকে, আমার আশেপাশে তো কেউ থাকে না, তো ওটাই। তো ঠিক আছে, যাই হোক, সেসব কথা, সেসব মনের কথা, ঠিক আছে, এগুলো হলো মনের কথা, তো শেয়ার করলাম তোমাদের সাথে। তো ঠিক আছে, দেখো আজকে দুপুরে রান্নাবান্নার আয়োজনে আমি কি করেছি। তো এই যে এইটা হচ্ছে তোমার শাক, লাল শাক, এটা হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে মাছ ভাজা, ঠিক আছে। আর ভাত তো আছেই, এই যে সাদা ভাত, ডেলিকার যে ভাত আমাদের বাঙালিদের, সেই এই যে সাদা ভাত, ঠিক। আর আছে এই যে সঙ্গে মাছের ঝোল, ধনে পাতা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল। এই মাছের ঝোলটাকে আজকে আমি আর কড়া থেকে ঢাললাম না, কড়াতেই রেখে দিলাম, কারণ রাত্রে আবার খাবার সময় গরম করতে হয়, তো তখন আবার অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি কড়াতেই রেখে দিলাম। একবারে খাওয়া দাওয়া হবে আর বাকিটা থাকবে, তো রাত্রে আবার খাওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আনন্দে থাকবে, আর আমার চ্যানেলটা সঙ্গে রাখবে, ঠিক আছে, এটাই একটা কামনা। তো আজকের মতন আসি, তবে সবাই ভালো থেকো কিন্তু, হ্যাঁ, টাটা।